স্বাগত জানাচ্ছি আইন অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ। আজকে আমি আলোচনা করব জমি বা সম্পত্তির স্বত্ব সংক্রান্তে দলিলের গুরুত্ব কিংবা পর্চা বা খতিয়ানের গুরুত্ব সংক্রান্তে। মনে রাখবেন, পর্চা বা খতিয়ান হচ্ছে দখল সংক্রান্তে একটি ডকুমেন্টস বা স্টেটমেন্ট, যা শুধুমাত্র দখল সংক্রান্তেই তথ্য প্রদান করে বা একটি ডকুমেন্টস হিসেবে স্বীকৃতি প্রদান করে। পক্ষান্তরে দলিল মালিকানা সংক্রান্তে ঘোষণা করে এবং জমির স্বত্বের মালিককে এই সংক্রান্তেই ঘোষণা দেওয়া হয় দলিলে। কিন্তু পর্চা বা খতিয়ান বা রেকর্ড কখনই সত্য ঘোষণা করে না, সত্য ঘোষণা করে শুধুমাত্র দলিল। তবে মনে রাখবেন, যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্ত হয়ে থাকেন এবং সেটি যদি রেকর্ডকৃত হয়ে থাকে আপনার নামে, তাহলে আপনি ওই সত্ত্বের মালিকানা অর্জন করতে পারেন। ইহা ছাড়া অন্যের সম্পত্তি আপনি দখল করে থাকলেও সেটি যদি রেকর্ডও হয়ে থাকে, তাহলে উক্ত রেকর্ড, খতিয়ান বা পর্চা আপনাকে সত্য বা মালিকানা কখনই দেয় না। ধরে নেন আপনার ভাই আমেরিকাতে বসবাস করে, আপনার পৈতৃক সম্পত্তি কিংবা আপনার ক্রয়কৃত সম্পত্তি আপনার ভাইকে দেখার জন্য রেখে গেছেন, কিন্তু ভাইয়ের নামে রেকর্ড হয়ে গেছে। তার মানে এই নয় আপনার ভাই ওই রেকর্ডীয় সম্পত্তির মালিক হবে। মালিক তিনি যার নামে দলিল আছে এবং ওই সত্য সংক্রান্তে দালিলিকভাবে যাকে ঘোষণা করা হয়েছে তিনি ওই সত্ত্বের মালিক। সুতরাং দলিল বড়, পর্চা কখনই বড় নয় এবং পর্চা কখনই সত্য ঘোষণা করে না। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন।